সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, বছর ঘুরলেই 2026-এর ভোট হতে চলেছে বাংলায়। যে নির্বাচনকে পাখির চোখ করে সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই প্রচার শুরু করে দিয়েছেন জোর কদমে। আক্রমণ পাল্টা আক্রমণ, প্রতি আক্রমণ চলছে। আর ইতিমধ্যেই সমস্ত সংস্থা, একাধিক নিউজ পোর্টাল, নিউজ চ্যানেল থেকে শুরু করে সকলেই কিন্তু নির্বাচনের ওপিনিয়ন পোল সামনে নিয়ে আসতে শুরু করে দিয়েছেন। আর সেই ওপিনিয়ন পোল সামনে আসতেই কিন্তু তোলপাড়। তার মধ্যেই সাম্প্রতিক রাজনীতিতে, বাংলার রাজনীতিতে হুমায়ুন কবির যা কাণ্ড ঘটিয়ে ফেলেছেন, হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কার করাই বুমেরাং হয়ে গেছে মমতা ব্যানার্জির জন্য, এমনই মনে করছেন একাধিক রাজনৈতিক মহল। কারণ সংখ্যালঘু ভোট, যে ভোট 30 থেকে 33% ভোট ব্যাংক হিসাবে, তৃণমূলের ভোট ব্যাংক হিসাবে একেবারে যেটা সংরক্ষিত ছিল, সেই ভোট ব্যাংকেই কিন্তু ধস নামিয়েছেন হুমায়ুন কবির। আর তার ফলেই কিন্তু বড় সড় চ্যালেঞ্জের মুখে পড়ে গেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। চতুর্থবারের জন্য 2026-এ নবান্নের কুর্সি কি দখল করতে পারবেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি আবারও ক্ষমতায় ফিরে আসতে চলেছেন? এই নিয়ে যখন জোর জল্পনা উসকে গেছে গোটা রাজ্য জুড়ে, বিভিন্ন মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন নিউজ চ্যানেল, নিউজ পোর্টাল, বিভিন্ন সংস্থা যখন সমীক্ষা শুরু করে দিয়েছে, তার ফলাফল যখন সামনে আনতে শুরু করেছে, ঠিক সেই মুহূর্তে এবার একটি বাংলাদেশি সংবাদপত্র একেবারে আতঙ্কে কেঁপে উঠল। হুমায়ুন কবিরের উত্থানে মমতার গদিচ্যুতি, বিজেপির ক্ষমতায় আসার সম্ভাবনা, আতঙ্কে বাংলাদেশের মিডিয়া। বাংলাদেশের মিডিয়া কিন্তু এবার আতঙ্কিত। 2026-এর বিধানসভা নির্বাচন নিয়ে বাংলাদেশি মিডিয়ার রিপোর্টে যা উঠে এলো, তাতেই কিন্তু রীতিমতো চমকে ওঠার মতো তথ্য। কারণ হুমায়ুন কবির সংখ্যালঘু ভোটকে কিন্তু নিজের দিকে টানতে বারবার হুঁশিয়ারি দিচ্ছেন। এমনকি বাবরি মসজিদ শিলান্যাস কিন্তু বুমেরাং হয়ে গেছে। বাবরি মসজিদের শিলান্যাস, সেখানেই কিন্তু সংখ্যালঘুদের, মুসলিমদের মন জয় করেছেন হুমায়ুন কবির। আর তাতেই এবার আতঙ্কে বাংলাদেশের মিডিয়া। বাংলাদেশি মিডিয়ায় যা তথ্য তুলে ধরা হলো, তা কিন্তু যথেষ্ট চাঞ্চল্যকর এই রাজ্যের রাজনৈতিক সমীকরণের প্রেক্ষাপটে। মুর্শিদাবাদের ভরতপুরে বহিষ্কৃত তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির রাজ্যের শাসক দলের রাজনৈতিক সমীকরণ ওলট পালট করে দিয়েছেন। সিংহভাগ মুসলিম ভোট নিজের দিকে টেনে এবং তার সাথে কিছু শতাংশ হিন্দু ভোট জুড়ে দিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। কিন্তু তার সেই স্বপ্নকে দুঃস্বপ্নে বদলে দিয়েছেন হুমায়ুন কবিরের উত্থান। রাজ্যে মুসলিম ভোট মেরুকরণের স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে হুমায়ুন কবির, নওশাদ সিদ্দিকী এবং আসাদউদ্দিন ওয়াসির সম্ভাব্য জোট। অন্যদিকে হিন্দু ভোটের সিংহভাগই নিজের দলের দিকে টানতে সমর্থ হয়েছেন ভারতীয় রাজনীতিতে হিন্দুত্ববাদের নয়া ব্র্যান্ড হিসাবে আবির্ভূত হওয়া পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিগত লোকসভা নির্বাচনের ফলাফলের নিরিখে শাসক দলের সঙ্গে বিজেপির ভোটের পার্থক্য ছিল প্রায় 40 লক্ষ, আর মাত্র 5 থেকে 7% হিন্দু ভোটকে বিজেপির দিকে টানার কথা বারবার বলে আসছেন শুভেন্দু। তবে তার এই কাজটা সহজ করে দিয়েছে রাজ্যে চলমান ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর প্রক্রিয়া। বিপুল সংখ্যা ভুতুড়ে ভোটার এসআইআর এ বাদ চলে যাওয়ার সম্ভাবনায় মমতার রাজনৈতিক সমীকরণ আরও জটিল করে তুলেছে। চলমান পরিস্থিতিতে মমতা ব্যানার্জির সম্ভাব্য ক্ষমতা হারানোর আশঙ্কায় ঠিক কী পরিমাণ আতঙ্কিত তার শরীরে ভাষাতেই কিন্তু প্রমাণ মিলেছে বলে মনে করছেন রাজনৈতিক মহলের অনেকেই। অন্যদিকে বেশ ফুরফুরে মেজাজে দেখা যাচ্ছে রাজ্য বিজেপির চালিকা শক্তি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তার দলের শীর্ষ নেতাদের। 2026 সালের পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটের ফলাফল কি হবে তার মাস চারেক পরই স্পষ্ট হবে। তবে আরও একটি বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্যে হিন্দুত্ববাদী দলের ক্ষমতায় আসার সম্ভাবনায় আতঙ্কের স্পষ্ট ছাপ দেখা যাচ্ছে বাংলাদেশের সংবাদ মাধ্যমে। কারণ ইসলামী রাষ্ট্র বাংলাদেশ চায় উন্মুক্ত সীমান্ত দিয়ে হিজরত, অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থানে গমন করিয়ে পশ্চিমবঙ্গকে মুসলিম অধ্যুষিত একটা রাজ্য হিসাবে গড়ে তুলতে। আর এটা বাস্তবায়ন হলে ইসলামী চরমপন্থী গোষ্ঠীগুলি গাজওয়াতুল হিন্দ বা ভারতকে ইসলামী রাষ্ট্র হিসাবে গড়ে তোলার পথ আরও প্রশস্ত হবে। কিন্তু বঙ্গে বিজেপির উত্থানে তাদের সেই গোপন অভিসন্ধির পথে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের সংবাদ মাধ্যম মনে করছে যে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলে তার প্রত্যক্ষ প্রভাব পড়বে বাংলাদেশের উপর। বাংলাদেশের bdnews24.com মনে করছে হুমায়ুন কবিরের নতুন রাজনৈতিক প্রকল্পের প্রভাব শুধু পশ্চিমবঙ্গে নয়, ছায়া ফেলতে পারে বাংলাদেশেও। ওই সংবাদ মাধ্যমের অনলাইন এডিশনে দিন দুয়েক আগে এই সংক্রান্ত প্রতিবেদনটি যা উল্লেখ করা হয়েছে তা কিন্তু ভয়ঙ্কর। আর সেই প্রতিবেদনে যা তুলে ধরা হয়েছে তা হলো, 2026 সালে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবঙ্গের রাজনীতি ক্রমশ উত্তাল হয়ে উঠছে। এই অস্থিরতার কেন্দ্রে রয়েছেন মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, যাকে ঘিরে তৃণমূল কংগ্রেসের অন্দরমহলে এবং বাইরে বিতর্কের ঝড় বয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে নিজের একচ্ছত্র নেতৃত্ব বজায় রাখতে মরিয়া, সেখানে হুমায়ুন কবিরের সাম্প্রতিক কর্মকাণ্ড শুধু একজন বিদ্রোহী বিধায়কের প্রতিবাদে থেমে নেই, রীতিমতন দীর্ঘদিন ধরে গড়ে তোলা তৃণমূলের মুসলিম ভোট ব্যাংকে গভীর ফাটল ধরানোর একটা বড়সড় ইঙ্গিত। গত সপ্তাহে হুমায়ুন কবির যেভাবে আলোচনার কেন্দ্রে এসেছেন, তাতে স্পষ্ট যে তিনি কেবল ক্ষোভ প্রকাশ করছেন না, অত্যন্ত সুপরিকল্পিতভাবে নতুন রাজনৈতিক সমীকরণের বীজ বপন করছেন। এই সমীকরণের একদিকে তৃণমূলের মীর জাফর তকমা, অন্যদিকে বিজেপির সম্ভাব্য নির্বাচনী লাভ, যা কেবল পশ্চিমবঙ্গের রাজনৈতিক মানচিত্রই নয়, সীমান্ত অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতিকেও নতুন সংকটের মধ্যে ফেলতে পারে। প্রশ্নটা সহজ, হুমায়ুন কবির আসলে কত বড় হুমকি? হুমায়ুন কবিরের রাজনৈতিক যাত্রা বেশ বৈচিত্র্যময়, কিছুটা অস্থিতিশীল। তিনি কখনো কংগ্রেস, কখনো তৃণমূল, কখনো আবার বিজেপির জার্সিও গায়ে চাপিয়েছেন। 2024 সালে লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদে অধীর রঞ্জন চৌধুরীর মতো দাপুটে নেতাকে হারিয়ে ইউসুফ পাঠানের জয়ে কবিরের মাঠ পর্যায়ের ভূমিকা অস্বীকার করার উপায় নেই। কিন্তু এই সাফল্যের রেশ কাটতে না কাটতেই তৃণমূলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে শুরু হয় তার সংঘাত। দল যখন 2026-এর নির্বাচনী কৌশল সাজাতে ব্যস্ত, ঠিক তখনই হুমায়ুন কবিরকে সাম্প্রদায়িক রাজনীতি এবং দলীয় শৃঙ্খলাভঙ্গের অভিযোগে বহিষ্কার করা হয়। তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড হিসাবে পরিচিত ফিরহাদ হাকিম অত্যন্ত স্পষ্ট ভাষায় বলেছেন যে দলের শৃঙ্খলা রক্ষা কমিটির তিনটি সতর্কবার্তা উপেক্ষা করে হুমায়ুন কবির উস্কানিমূলক রাজনীতিতে লিপ্ত হয়েছেন। জবাবে কবিরও চুপ থাকেননি, সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আরএসএস এর গোপন যোগসাজশের অভিযোগ তুলে পাল্টা তোপ দেগে বসেছেন। তিনি বলেন, মমতা দিদি বলেন আমি বিজেপির দালাল, কিন্তু তার আমলে পশ্চিমবঙ্গে আরএসএস এর শাখা 558 থেকে 12,000-এ পৌঁছেছে। কার সঙ্গে আঁতাত? একজন কর্মীর এহেন আক্রমণাত্মক ভঙ্গি কি তৃণমূল নেত্রীকে অস্বস্তিতে ফেলছে না? উত্তর আরো জটিল, কিন্তু সংকটটা বাস্তব। এই দ্বন্দ্বের সবচেয়ে বিতর্কিত এবং সংবেদনশীল বিষয় হলো মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের নির্মাণের ঘোষণা। হুমায়ুন কবির প্রতীকীভাবে ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য বেছে নেন 6ই ডিসেম্বরকে, যা অযোধ্যায় বাবরি মসজিদ ধ্বংসের দিন। মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় অনুভূতির প্রতি সম্মান রেখে বিশ্লেষণ করলে দেখা যায়, এই পদক্ষেপটি যতটা না ধর্মীয় উপাসনালয় নির্মাণের চেষ্টা, তার চেয়ে বেশি প্রতীকী রাজনীতির হাতিয়ার।
কবির বারবার বলেছেন, অর্থ বা জমি দিয়ে মসজিদ নির্মাণ করা যাবে না, প্রয়োজন রাজনৈতিক ক্ষমতা। হুমায়ুনের ক্ষমতাবান হওয়ার চেষ্টাতেই বিদ্ধ হচ্ছেন মমতা ব্যানার্জি। হুমায়ুনের এই বাবরি মসজিদ তৃণমূলের ভোটের পথে কাঁটা বিছিয়ে দিতে শুরু করে দিয়েছে। হুমায়ুনের যুক্তি, তৃণমূল বা বিজেপি একা ক্ষমতায় থাকলে এই মসজিদ হবে না, সরকারের চাবিকাঠি সংখ্যালঘুদের হাতে থাকতে হবে। এটি কি কেবলই ধর্মীয় আবেগের প্রকাশ, নাকি সচেতনভাবে মুসলিম ভোট ব্যাংকে তৃণমূলের প্রভাব থেকে ছিনিয়ে নেওয়ার কৌশল? বিশ্লেষকদের মতে কবির নিপুণভাবে এই আবেগকে ভোটে রূপান্তরিত করার চেষ্টা করছেন। এ এক বড় খেলা। কবিরের বক্তব্য শুনলে মনে হয় তিনি নিজেকে একরকম বাংলার ওয়াইসি হিসাবে প্রতিষ্ঠিত করতে চাইছেন। একজন এমন নেতা যিনি ধর্মীয় সচেতনতার রাজনৈতিক উচ্চাভিলাষ মিশিয়ে এক নতুন প্রতিপক্ষ তৈরি করতে চান। সর্বশেষ 22শে ডিসেম্বর বেলডাঙ্গায় তিনি আনুষ্ঠানিকভাবে নতুন দল জনতা উন্নয়ন পার্টি গঠন করেছিলেন। তার দাবি, রাজ্যের 294টি আসনের মধ্যে অন্তত 135টি আসনে প্রার্থী দেবেন। লক্ষ্য অন্তত 90টি আসন জিতে 2026-এ কিং মেকার হওয়া। 90টা আসন স্বপ্ন না কৌশল। কবির বলেন, 2026-এ কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না। মুখ্যমন্ত্রী হতে আমাদের দলের সমর্থন লাগবে। আমরা 90 আসনে জিতলে শক্তি আসবে। এই লক্ষ্যে নওশাদ সিদ্দিকীর আইএসএফ এবং বাম কংগ্রেস জোটের সঙ্গে আলোচনার দরজা খোলা রেখেছেন। প্রশ্ন জাগছে, মমতা ব্যানার্জি কি সত্যি কবিরের এই উত্থানকে গুরুত্ব দিচ্ছেন? তৃণমূল নেত্রী অবশ্য প্রকাশ্যে কবিরকে মীর জাফর এবং বিজেপির টাকায় কেনা গদ্দার বলে আক্রমণ করেছেন। তিনি এক সভায় বলেন, যারা সাম্প্রদায়িক রাজনীতি করছে তাদের বিজেপি কিনে নিয়েছে। আমি আমাদের দলে গদ্দারদের কোনো জায়গা দিই না। হুমায়ুনকে বিজেপির কেনা বলাটা সহজ, কারণ পশ্চিমবঙ্গের এই মুসলিম রাজনীতিক একদা হিন্দুত্ববাদী বিজেপিও করেছেন। তবে এই রাজনৈতিক নাটকের সবচেয়ে বিপজ্জনক দিকটি হলো, এর ফলে পরোক্ষে লাভবান হচ্ছে বিজেপি। গত এক দশকে সংখ্যালঘু ভোট তৃণমূলের ক্ষমতার প্রধান ভিত্তি। হুমায়ুন কবিরের মতো নেতা যদি এই ভোটে ভাগ বসান, তবে বিজেপি লাভবান হবে। নির্বাচনী হিসেবের মোটামুটি সহজ সমীকরণ এমনই দাঁড়ায়। আগেও দেখেছি, যখনই মুসলিম ভোট বিভক্ত হয় তখন হিন্দুত্ববাদী মেরুকরণের রাজনীতি জয়ী হওয়ার পথ প্রশস্ত হয়। বিজেপির পক্ষ থেকে কবিরের পদক্ষেপকে তৃণমূলের নাটক বলা হলেও তারা ঠিকই এই পরিস্থিতিকে ব্যবহার করে হিন্দু ভোটারদের মধ্যে মেরুকরণ তৈরির চেষ্টা চালাচ্ছে। নাগরিকত্ব সংশোধনী আইন বা এনআরসির মতো ইস্যুগুলো যখন সংখ্যালঘুদের মধ্যে এক ধরনের নিরাপত্তাহীনতা কাজ করছে, তখন হুমায়ুন কবিরের এই একলা চলো নীতি কি শেষ পর্যন্ত তাদের রাজনৈতিক সুরক্ষা কি ঝুঁকির মুখে ফেলবে না? কবির অবশ্য দাবি করেছেন, তৃণমূল বিজেপির সঙ্গে গোপন সমঝোতা করছে। আবার তৃণমূল বলছে কবির বিজেপির কাছ থেকে টাকা নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এই কাদা ছোড়াছুড়ির মধ্যে প্রকৃত লাভ কার, তা সময় বলে দেবে। একেবারে বিস্ফোরক বিস্ফোরক বাংলাদেশের ওই পোর্টালের প্রতিবেদনে পশ্চিমবঙ্গে বিজেপির ক্ষমতায় আসার সম্ভাবনার আতঙ্কের ছাপ কিন্তু স্পষ্ট প্রতিটি ছত্রে ছত্রে লক্ষ্য করা গেছে। কিন্তু বিজেপি ক্ষমতায় এলে বাংলাদেশের উপর তার ঠিক কতটা প্রভাব পড়বে তা স্পষ্ট করেনি। পাশাপাশি ওই মিডিয়া যে সাম্প্রদায়িক সুরসুরি দেওয়ার সমালোচনা করে পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলগুলিকে ধর্মনিরপেক্ষ হওয়ার জ্ঞান দিয়েছে, তাদের নিজের দেশেই চরম সাম্প্রদায়িক হওয়া কাজ করেছে, আর তার সফট টার্গেট সে দেশের সংখ্যালঘু হিন্দুরা। তাই আপনি আচরি ধর্ম অপরে শিখায়, বাংলাদেশ কি আর কোনো দিন ধর্মনিরপেক্ষ হতে পারবে? নিশ্চিতভাবে নয়, কারণ বাংলাদেশ এশিয়ার আর একটা পাকিস্তান হতে চলেছে, সন্ত্রাসবাদীদের আঁতুড় ঘর হতে চলেছে। আর সেই বাংলাদেশি মিডিয়াই কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গের এই পরিস্থিতির জন্য ভয়ে থরথর থরথর করে কাঁপছে। হুমায়ুন কবিরের যে সাম্প্রতিক কর্মকাণ্ড, সেখানে বাংলাদেশি মিডিয়া দাবি করছে মমতা ব্যানার্জির পতন এবং বিজেপির উত্থান, বিজেপির ক্ষমতায় আসার পথ অনেকটাই প্রশস্ত। বন্ধুরা কি বলবেন, বাংলাদেশি মিডিয়ার এই ভয় কতটা যুক্তিযুক্ত? আপনাদের মতামত আমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।